আসসালামু আলাইকুম। আজ উনত্রিশ অক্টোবর। বিশ্বে এই দিবসটি সোরিয়াসিস দিবস হিসাবে পালন করা হয়। উদ্দেশ্য হচ্ছে সোরিয়াসিস রোগীদের মধ্যে এই রোগ নিয়ে সচেতনতা তৈরি করা। সোরিয়াসিস একটি দীর্ঘমেয়াদী চর্মরোগ। শরীরের অন্যান্য বিশেষ যেসব দীর্ঘমেয়াদী রোগ আছে, যেমন ডায়াবেটিস, অ্যাজমা বা হাঁপানি রোগের মতো, এই রোগটিও দীর্ঘমেয়াদী, চিকিৎসাটা দীর্ঘমেয়াদী। সোরিয়াসিস রোগীরা আমাদের কাছে যখন আসে, এক বস্তা ফাইল নিয়ে আসে। কারণ কি? ভালো হচ্ছে না। কিছুদিন চিকিৎসা করে ভালো থাকে, আবার চিকিৎসা বন্ধ করলে আবার দেখা যায় অন্য ডাক্তারের কাছে যাই, কারণ এটা দীর্ঘমেয়াদী রোগ, সেটা তারা বুঝতে চায় না। সেই জন্য আমাদের এই দিনের উদ্দেশ্য হচ্ছে রোগীদের মধ্যে যাতে সচেতনতা তৈরি হয়। সোরিয়াসিস রোগের উপসর্গ কী? প্রথমেই শরীরের বিভিন্ন জায়গায় লালচে ছোপ দেখা যায়, সোরিয়াটিক প্ল্যাক বলি। তারপরে মাছের আইসের মতো মরা চামড়া দেখা যায়, যেটাকে আমরা স্কেল বলে থাকি। বিভিন্ন ধরনের সোরিয়াসিস হতে পারে। সবচেয়ে কমন যেটা আমরা পাই সেটা হচ্ছে প্ল্যাক সোরিয়াসিস। সোরিয়াসিস শরীরের বিভিন্ন প্রেশারযুক্ত জায়গা, যেমন কনুই, হাঁটু, হাতের তালু, পায়ের তালুতে হতে পারে। তবে মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় হতে পারে। মাথায় খুশকির মতো চামড়া উঠে, মরা চামড়া, স্কাল্প সোরিয়াসিস বলে আমরা। আবার ইনফেকশনের কারণে অনেক সময় সোরিয়াসিস দেখা যায় শরীরে, যেটাকে আমরা গাটেট সোরিয়াসিস বলি। সোরিয়াসিস আবার নখেও আক্রান্ত করতে পারে, যেটাকে আমরা নেইল সোরিয়াসিস বলি। সারা শরীরে অনেক সময় হয়ে যায়, যেটাকে আমরা এরিথ্রোডার্মা বা এরিথ্রোডার্মিক সোরিয়াসিস বলি। আবার অনেক সময় সোরিয়াসিস জয়েন্টেও আক্রান্ত করতে পারে জটিলতা হিসাবে, যেটাকে আমরা সোরিয়াটিক আর্থ্রোপ্যাথি বলি। সোরিয়াসিসের কারণটা একটু কমপ্লেক্স। এখানে একটা অটোইমিউনিটি ফ্যাক্টর আছে, জেনেটিক্যালিও ফ্যাক্টর থাকে, আবার কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে। এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলোর মধ্যে অনেক সময় খাবারের একটা কারণ থাকে, রেড মিট, যেমন গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, যেগুলো লাল মাংস, এগুলো থেকেও সোরিয়াসিস বাড়তে পারে। প্রসেস ফুডগুলোতে বাড়তে পারে। মিল্ক এবং মিল্ক প্রোডাক্টগুলোতে, সুগারি ফুডগুলোতেও সোরিয়াসিস বাড়তে পারে। বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন বিটা ব্লকার ওষুধ আমরা অনেক সময় হাই প্রেশারের রোগীদেরকে দিই। আবার অ্যান্টি ম্যালেরিয়াল একটা ওষুধ আছে, এটা তো সোরিয়াসিস বাড়তে পারে। আবার স্ট্রেস, যাদের মানসিক দুশ্চিন্তা আছে তাদেরও সোরিয়াসিস বাড়তে পারে। অনেক সময় আঘাতের কারণে, ট্রমার কারণেও সোরিয়াসিস রোগটি বাড়ে। সোরিয়াসিস রোগটি নির্ণয়ের জন্য চর্মরোগ বিশেষজ্ঞদের তেমন কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না, আমরা দেখেই এটা শনাক্ত করতে পারি। তবে বিশেষ ক্ষেত্রে আমাদের স্কিন বায়োপসি ফর হিস্টোপ্যাথোলজি দরকার হয়। সোরিয়াসিস রোগের চিকিৎসায় আমরা সোরিয়াসিস রোগটাকে একটু ক্যাটাগরাইজ করি, যেমন মাইল্ড, মডারেট, সিভিয়ার। মাইল্ড হলে আমরা প্রথমেই